নমস্কার বন্ধুরা, ভক্তি দর্শনম চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। আজকের পর্বে আমরা জানব 2025 সালের 1432 বঙ্গাব্দের ভাদ্র মাসের অমাবস্যা কৌশিকী অমাবস্যা কবে, পঞ্জিকা মতে কৌশিকী অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি, কৌশিকী অমাবস্যার নিশি পালন ও ব্রত উপবাস কবে পালন করতে হবে, এই দিন গঙ্গা স্নানের সময় কখন থাকতে চলেছে এবং জানব কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য সম্পর্কে। এছাড়াও জানব এই দিন কোন কোন কাজগুলি করলে মায়ের কৃপায় জীবনের সমস্ত বাধা বিপত্তি দূরীভূত হবে। সবটাই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা ভক্তি দর্শনম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। কৌশিকী অমাবস্যা অন্য সব অমাবস্যার থেকে একটু আলাদা, কারণ তন্ত্রমতে ও শাস্ত্রমতে ভাদ্র মাসের এই তিথিটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। অনেক কঠিন ও গুপ্ত সাধনা এই দিন করলে আশাতীত ফল মেলে। সাধক কুলকুণ্ডলিনী চক্রকে জয় করে। বৌদ্ধ ও হিন্দু শাস্ত্রমতে এই দিনটির একটি বিশেষ মাহাত্ম্য রয়েছে। তন্ত্রমতে এই রাতকে তারারাত্রিও বলা হয়ে থাকে। এই দিন একটি বিশেষ মুহূর্তে স্বর্গ ও নরকের দরজা মুহূর্তের জন্য খোলে এবং সাধক নিজের ইচ্ছামতো ধনাত্মক অথবা ঋণাত্মক শক্তি সাধনার মাধ্যমে আত্মস্থ করেন ও সিদ্ধি লাভ করেন। কথিত আছে, কৌশিকী রূপেই মহামায়া বধ করেছিলেন দুই দুর্দমনীয় অসুর শুম্ভ ও নিশুম্ভকে। পুরাকালে একবার শম্ভু ও নিশুম্ভ কঠিন সাধনা করে ব্রহ্মাকে তুষ্ট করলে তিনি তাদের বর দেন, কোনো পুরুষ তাদের বধ করতে পারবেন না, শুধু কোনো অযোনি সম্ভূত নারী তাদের বধ করতে পারবেন। অর্থাৎ এমন এক নারী যিনি মাতৃগর্ভ থেকে জন্ম নেননি, তার হাতেই এই দুই অসুরের মৃত্যু হবে। পৃথিবীতে এমন নারী পাওয়া তো কঠিন। সবাই শিবের কাছে হাজির হলেন। এদিকে সতী দক্ষযজ্ঞে স্বামীর অপমান সহ্য করতে না পেরে আগুনে প্রাণ বিসর্জন করেন। তার কারণে পরবর্তী জন্মে তার গাত্রবর্ণ কালো মেঘের মতো, তাই ভোলানাথ তাকে কালিকা বলে ডাকতেন। শম্ভু নিশুম্ভকে কি করে বধ করা যায় সেই পরামর্শ করতে সব দেবতাদের সামনেই মহাদেব তাকে কালিকা বলে সম্বোধন করেন। সবার সামনে কালিকা বলে ডাকায় পার্বতী অত্যন্ত ক্ষুব্ধ, অপমানিত ও ক্রোধিত মনে মানস সরোবরের তীরে কঠিন তপস্যা শুরু করলেন। তপস্যান্তে শীতল মানস সরোবরের জলে স্নান করে তার গায়ের সব কালো কোষ ঝরে যায় ও তার গায়ের রং হয় পূর্ণিমার চাঁদের মতো। দেবীর গায়ের এই ঝরে পড়া কালো কোষ থেকে সৃষ্টি ঘোর কৃষ্ণবর্ণ অপরূপ সুন্দরী এক দেবীর কোষ থেকে জন্ম হয় বলে তার নাম কৌশিকী। অযোনি সম্ভূত এই দেবী ভাদ্র অমাবস্যায় শুম্ভ নিশুম্ভকে বধ করেন, তাই এই তিথিকে কৌশিকী অমাবস্যা বলা হয়। 2025 সালের 1432 বঙ্গাব্দের ভাদ্র মাসের অমাবস্যা কৌশিকী অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি। কৌশিকী অমাবস্যার অমাবস্যা তিথি শুরু হবে 22শে আগস্ট 2025 বাংলার 5ই ভাদ্র 1432 শুক্রবার বেলা 11টা 55 মিনিটে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে 23শে আগস্ট 2025 বাংলার 6ই ভাদ্র 1432 শনিবার বেলা 11টা 24 মিনিটে।
2025 সালের 1432 বঙ্গাব্দের ভাদ্র মাসের অমাবস্যা কৌশিকী অমাবস্যার নিশি পালন করতে হবে 22শে আগস্ট 2025 বাংলার 5ই ভাদ্র 1432 শুক্রবার। কৌশিকী অমাবস্যার ব্রত উপবাস পালন করতে হবে 23শে আগস্ট 2025 বাংলার 6ই ভাদ্র 1432 শনিবার। 2025 সালের কৌশিকী অমাবস্যার দিন গঙ্গা স্নানের বিশেষ সময় থাকতে চলেছে 23শে আগস্ট 2025 শনিবার সূর্যোদয় থেকে শুরু করে বেলা 11টা 24 মিনিট পর্যন্ত গঙ্গা স্নানের বিশেষ সময় থাকতে চলেছে। এবার জানবো এই দিন কোন কাজগুলি করলে মায়ের কৃপায় সমস্ত বাধা বিপত্তির থেকে মুক্তি পাবেন অনায়াসেই। নাম্বার 1, এই দিন বাড়িঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। এই দিন কোনো এঁঠো বাসনপত্র যেন জমানো না থাকে সেই দিকে খেয়াল রাখতে হবে। কোনো পুরনো ছেঁড়া জামা কাপড় থাকলে সেগুলি কাউকে দিয়ে দিন বা ফেলে দিন। শুধু বাড়ি নয়, বাড়ির মুখ্য দুয়ারও পরিষ্কার রাখার চেষ্টা করুন। নাম্বার 2, এই দিন গঙ্গা স্নান করুন এবং স্নান সেরে সূর্য দেবতাকে প্রণাম করুন। নাম্বার 3, এই দিন তারা মায়ের পায়ে সিঁদুর ও লাল রক্তজবা নিবেদন করুন ও মাকে ভক্তি ভরে প্রণাম করুন এবং আপনার মনস্কামনা জানান। মা আপনার মনস্কামনা অবশ্যই পূরণ করবেন। নাম্বার 4, এই দিন মায়ের সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখুন এবং এই প্রদীপ দিবানিশি জ্বালিয়ে রাখতে হবে। প্রদীপটি যেন না নিভে যায় সেই দিকে বিশেষ খেয়াল রাখুন। নাম্বার 5, কৌশিকী অমাবস্যার রাতে জল আছে এমন কুয়োতে কিছুটা কাঁচা দুধ ঢেলে আপনি আপনার মনস্কামনা জানান। এই উপায়টি করলে আপনার মনস্কামনা পূর্ণ হবেই হবে। তবে এই কাজটি করতে কেউ যেন আপনাকে না দেখে সেই দিকে বিশেষ খেয়াল রাখবেন। নাম্বার 6, কৌশিকী অমাবস্যার দিন একটি শুকনো নারকেল নিয়ে, অর্থাৎ যে নারকেলে জল নেই সেরকম একটি নারকেল নিয়ে তার মাথার দিকটা কেটে তাতে একটি ফুটো করে নিন। এরপর নারকেলটির ভিতরে চিনি ভরে দিন। এবার এই নারকেলটি বাড়ির থেকে খানিকটা দূরে কোনো গাছের গোড়ায় পুঁতে দিন। তবে খেয়াল রাখবেন যে দিকে আপনি চিনি ভরেছেন সেই দিকটি যেন উপরের দিকে থাকে। আর বিশেষ লক্ষ্য রাখবেন এই কাজটি করতে আপনাকে কেউ যেন না দেখে আর বাধার সৃষ্টি না করে। নাম্বার 7, এই দিন আমিষ আহার গ্রহণ করবেন না এবং নেশাজাতীয় দ্রব্য থেকে দূরে থাকার চেষ্টা করবেন। এই দিন কারোর সাথে ঝগড়া, অশান্তি, কলহতে লিপ্ত হবেন না। এই দিন এইসবের থেকে দূরে থাকার চেষ্টা করবেন। এই দিন আপনার দুয়ারে আসা কোনো ভিক্ষুক বা অসহায় ব্যক্তিকে খালি হাতে ফেরাবেন না। এই দিন দরিদ্র অসহায় ব্যক্তিকে আপনার সাধ্য মতন কিছু দান করুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লাগলে voktidarshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।